ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের আর কি সুযোগ লাগবে? সুযোগ একবার না, দুইবার না, তিনবার করে সুযোগ দেওয়া হয়েছে আপনাদেরকে। যাদের ভিসা পতাকা নাই কিংবা আউটপাসে দেশে যাবেন, আপনাদের জন্য সে একটা সুযোগ দিছে। স্ক্রিনে যে পেপারটা আছে আপনারা দেখতে পারুন। আর প্লিজ ভিডিওগুলো দেখার পরে আপনি শেয়ার করে দিবেন, আপনার জন্য হাজার ওমান প্রবাসীর উপকার হবে। এখন যে সময়গুলো দিছে, এই সময়গুলো কিন্তু কাজে লাগাতে পারেন। আমার ওমান প্রবাসী ভাই বোনেরা, যারা এখনও টাকা পয়সার জন্য ভিসা লাগাতে পারেন নাই কিংবা আপনারা টাকা পয়সার জন্য কিছু সামান দেশে নেবেন, তার জন্য দেশে যেতে পারেন না আউটপাসে, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ দিছে। একবার না, দুইবার না, তিনবার করে সুযোগ দেওয়া হয়েছে। আমি সব প্রবাসীর পক্ষের থেকে, আমার পক্ষের থেকে ওমান সরকারকে স্যালুট জানাচ্ছি, কারণ আমাদের বাংলাদেশি ভাই বোনেদের জন্য মানে এই অফারের কোনো আমরা কখনো সুযোগ পাই নাই, কোনো আরব কান্ট্রিতে আমি দেখি নাই একবার না, দুইবার না, তিনবার করে আমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। আমরা কিন্তু এই সুযোগটা 100% সবাই কাজে লাগাতে হবে। আমি বাংলাদেশি ভাই বোনেদেরকে বলবো, আপনারা কিংবা ভিসা লাগা ফেলবেন, আর না হলে আপনারা দেশে চলে যাবেন। আপনাদেরকে একবার না, দুইবার না, তিনবার করে সুযোগ দেওয়া হয়েছে, সুযোগটা কাজে লাগান সবাই প্লিজ। ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনাদের যদি কেউ যদি মানে ভালো আরবাব লাগে, যদি আপনাদের কম টাকার ভিতরে মাজনি প্রয়োজন হয়, আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। এই সুযোগটা দিচ্ছি শুধু আমি, যাদের কাছে টাকা পয়সার জন্য ভিসা লাগাতে পারেন না কিংবা পরিবার টাকা দিচ্ছেন আপনাদেরকে, আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ভিসা আছে পাঁচ ছয়টা, আপনারা কিন্তু আমার কাছে নিয়ে ভিসা কিংবা মাজনি নিয়ে ভিসা নতুন করে ভিসা লাগাতে পারবেন, 100% গ্যারান্টি। শুধু এই সুযোগটা দিচ্ছি আমি যাদের কাছে টাকা পয়সা টানা খিচে কিংবা টাকা পয়সার জন্য ভিসা লাগাতে পারেন না, তার জন্য সুযোগ দিছি। কারণ আমি কথা দিছি, ওমান প্রবাসীর পাশে আছি, ওমান প্রবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসা পাইলে হবে। প্লিজ আপনারা আজকে এই ভিডিওটা আমার ঝড়ের গতিতে শেয়ার করবেন, যে ওমানের ভিতরে যে কানুনটা বাড়া হয়েছে, সবাই শুনুক, সবাই দেখুক। আমার সব প্রবাসী ভাই বোন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।